আব্দুরা রজ্জ্বাককে নিয়ে বাংলাদেশ জলের নির্বাচকের ভূমিকায় যিনি ছিলেন কোন থেকে তিনি এখন ডিরেক্টর হওয়ার পথে রয়েছেন অলমোস্ট হয়েই গেছেন তাকে নিয়ে আলোচনা করতে চাই প্রথমেই আমিনুল ইসলাম বুলবুল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরে চার বছরের জন্য প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুলকে নিয়ে যেই ধরনের সংখ্যা সংশয় ছিল আলোচনা ছিল ডিবেট ছিল দ্বৈরথ ছিল সবকিছুই ছিল হচ্ছে তামিম ভার্সেস বুলবুল বুলবুল নাকি তামিম কে হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট জনশ্রুতি রয়েছে যে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির সমর্থন রয়েছে তামিম একবালের প্রতি এবং এই মুহূর্তে বাংলাদেশ সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় আসেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সমর্থন রয়েছে বুলবুলের প্রতি এই যে দুটা গুরুত্বপূর্ণ শক্তিশালী বলয় এই দুই বলয়ের মধ্যে যে ক্লাস সেই ক্লাসটা শেষ পর্যন্ত হচ্ছে না অফিসিয়ালি আপনাদেরকে জানিয়ে দিই তামিম পন্থী যারা কিংবা যারা ইলেকশন করতে চায় প্রত্যেকেই প্রত্যেকটা গ্রুপই আসিফ মাহমুদ সজীব ভূয়া সাথে একটা এগ্রিমেন্টে অথবা একটা জায়গায় গিয়ে একমত হয়েছেন যে আপাতত পরের প্রেসিডেন্ট হিসেবে যে ইলেকশনটা হবে এবং এই বোর্ড পরিচালনা পরিষদের ইলেকশনের পরপরই মানে একই দিনে কিন্তু বিসিবির প্রেসিডেন্টও নির্বাচিত হবে সেখানটায় আমিনুল ইসলাম বুলবুলকে নিয়ে তাদের কোনো ধরনের কনফিউশন নেই আমিনুল ইসলাম বুলবুল যদি প্রেসিডেন্ট হয় তাদের কোনো আপত্তি নেই এবং এই অনাপত্তির জায়গাটাকে স্বয়ং তামিম ইকবাল নিজে যেই তামিম ইকবাল ইলেকশনের পরিবেশ নিয়ে প্রশ্ন তুলেছিলেন একটা সময় তিনিও কনভিনসড হয়েছেন যে আমিনুল ইসলাম বুলবুল যদি প্রেসিডেন্ট হন পরবর্তী চার বছরের জন্য বা পরের যে নির্বাচনটা হচ্ছে আগে বোর্ড পরিচালক ইলেকশন দেন নির্ধারণ করবেন নির্বাচিত করবেন সভাপতি কে হবে সেখানটায় তামিম ইকবালের নিজেরও কোনো আপত্তি নেই তো হিসাব যেটা দাঁড়িয়েছে হিসাবটা দাঁড়িয়েছে যে ঢাকার ক্লাব ক্যাটাগরিতে আসলে কারা ইলেক্টেড হবেন কারা প্যানেলভুক্ত জেলা বিভাগ নিয়ে খুব বেশি আলোচনার সুযোগ নেই এই ঢাকার হিসাব নিকাশটা ছাড়া বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইলেকশন অলমোস্ট ডান এবং আমিনুল ইসলাম বুলবুল ইজ গোয়িং টু বি দা প্রেসিডেন্ট এগেন দিস টাইম ইজ গোয়িং টু বি দা ফরমালি ইলেকটেড প্রেসিডেন্ট এর আগে একটা বিশেষ সিচুয়েশন ছিল বোর্ড ডাইরেক্টর বানানো হয়েছিল কোটা থেকে এসেছিলেন পরবর্তীতে বিসিবি ডাইরেক্টর ডিসাইডেড যে আমিনুল ইসলাম বুলবুলকেই ফারুক আহমেদদের ডিপাচারের পরে দায়িত্ব দেওয়া হোক সো ওই জায়গাটায় এই মুহূর্তের যে সিচুয়েশন আমিনুল ইসলাম বুলবুল আগামী চার বছরের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট অ্যান্ড ইটস নাও অফিসিয়াল সিরিয়াসলি এটা এখন একটা অফিসিয়াল পর্যায়ে রয়েছে এটা খুব বড় ধরনের কোনো ব্যত্যয় না হলে চমক না হলে থাকে না কোনো কিছুই তো আসলে ফাইনাল বলা যায় না এটা উলট হওয়ার হবার সুযোগ একদমই নেই সেকেন্ড পয়েন্ট যেটা সেটা হচ্ছে যে হোয়াট অ্যাবাউট সাব্বির রহমান ইলেকশনের বাইরে আমি সাব্বির রহমানকে নিয়ে বলেছি আমার ট্যাগলাইন আপনারা দেখছেন যে সাব্বির রহমান তিনি জাতীয় দলে ব্যাক করছেন তার আগে একটু বলে রাখি যে জাতীয় দলে ক্রিকেটারদেরকে যারা ব্যাক করে বা ক্রিকেটারদেরকে যারা খেলানোর দায়িত্বে রয়েছেন তারা কারা দে আর দ্য সিলেক্টর্স জাতীয় দল নির্বাচনের সাথে যে সিলেকশন প্যানেল জড়িত সেই সিলেকশন প্যানেল এখন একজন মাত্র সিলেক্ট হয়েছে দু তারিখ থেকে আর মাত্র তিন দিন পরে আপনারা সবাই জানেন আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের টি টোয়েন্টি সিরিজ সার্জায় শুরু হবে এবং ইট ইজ ভেরি মাছ ইম্পর্টেন্ট যেখানটার প্রিপারেশনটা অনেক বেশি বিগ রোল প্লে করবে ফর দ্য আপকামিং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ইন ইন্ডিয়া সেই টি টোয়েন্টি দল এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইলেকশন নিয়ে তাদের বিশাল ব্যস্ততা ঘোষণা করতে পারেনি নির্বাচক আব্দুর রাজ্জাক দল নির্বাচনের চিন্তা বাদ দিয়ে আপাতত নির্বাচনে চলে গেছেন এবং এটা আমার কাছে মনে হয়েছে কাইন্ড অফ হিপোক্রেসি আপনি অবশ্যই বিসিবি ইলেকশন করেন কোনো সমস্যা নেই রাজ্জাক ভাইয়ের মতো কিংবদন্তিরা বাংলাদেশ ক্রিকেটে সাফ করবে আমরা চাই কিন্তু কেন আপনি যেদিন নমিনেশন তুললেন সেদিন পদত্যাগ করলেন আপনার যদি এই চিন্তা থাকে যে আপনি বিসিবি ইলেকশন করবেন ডিরেক্টর হবেন আপনি অন্তত এক মাস দুমাস আগে পদত্যাগ করবেন আপনি নতুন একজন সিলেক্টরকে দল নির্বাচনের সুযোগটা দিবেন যেই বিসিবির নির্বাচন সেই পিসিবি তো ক্রিকেট নিয়ে কর্মকাণ্ড পরিচালনা করে অথচ ক্রিকেট দল এখন পর্যন্ত ঘোষিত হয়নি রাজেক ভাই ইলেকশনে দাঁড়িয়ে গেছে এই যে একটা ঘটনা এটাকে কোনোভাবে সাপোর্ট করার সুযোগ নেই তিনি বলেছেন ক্রিকেটে আপনি ইলেক্টেড হবেনি নিশ্চিত হবার পর যখন আপনি সাথে সাথে নমিনেশনে তুললেন পদত্যাগ দিলেন এটা রাজেক ভাই আপনার সাথে যায় না আপনি অনেক ভালো মানুষ আই মানে আই এম ভেরি মাচ কনভিন্স যে আপনি আমার এই বক্তব্যের সাথে আপনি এটা করতে পারেন না পৃথিবীর কোনো অফিসেও এটা সম্ভব না এই ধরনের যদি দায়িত্ব ছাড়ে তাকে পেনাল্টি করা হয় আর কেউ যদি টার্মিনেট হয় তাকে পেনালটির যে ক্ষতিপূরণ সেটা ওই প্রতিষ্ঠান দেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইলেকশনের উপরে এই মুহূর্তে কোনো কিছু নেই সাব্বিরকে কি আপনারা সিলেক্ট করেছেন কিনা আমি কেন সাব্বিরের ডিসকাশনটা করছি বিকজ বাংলাদেশের টি-20 সাইডে কিছু পরিবর্তন আসছে এই দলের সবচেয়ে বড় জায়গা যেটা সেটা হচ্ছে ক্যাপ্টেন হিমসেলফ আপনি যদি বলেন বাংলাদেশ দল থেকে এই মুহূর্তে কাকে বাদ দিলেও খুব বেশি ক্ষতি হবে না অথবা পারফরম্যান্স वाइज কে বাদ করতে পারেন আমি মনে করি জাকির আলি অনেক বাদ পড়ার মতো একটা অবস্থায় আছেন তার পারফরমেন্স নাই তার উইকেট কিপিং ঠিকঠাক নাই তার ক্যাপ্টেন্সি দিলেও সেই ক্যাপ্টেন্সি তিনি কতটুকু ভাগ ভালোভাবে করতে পারছেন সেটাও কিন্তু আমরা ডাউটফুল উই আর নট গেটিং প্রপার এন আপ স্কিলফুল ক্যাপ্টেন্সি ফ্রম হিম সো জাকির আলী অনেক যার দলে থাকাটাই প্রশ্নবিদ্ধ তিনি আবারও টি টোয়েন্টি ক্যাপ্টেন বিসিবিতে সবই আমি বললাম না কোনো ভাইস ক্যাপ্টেন সাইডে আমরা পাই না এবং এই দলে যেহেতু পরিবর্তন আসবে লিটন কুমার দাস অলরেডি বাংলাদেশে মিডল অর্ডার কলাপস করেছে নাম্বার পরে আপনি শাক মাহিদিকে খেলিয়েছেন সো ওই জায়গাটা কে আসলে ফুলফিল করবে ওপেনিং এর জায়গা বা টপ অর্ডারের জায়গা আপনি সৌম্য সরকারকে ঢুকিয়ে দিলেন সমস্যা নেই বাট এই মুহূর্তে মিডল অর্ডারে প্রপার ব্যাটারটা কে নুরুল হাসান সোহান জাকের আলী অনিক হিমসেল কিংবা শামীম হোসেন পাটরি আউট অফ দিস থ্রি কেউই তো প্রপার মিডল অর্ডার ব্যাটসম্যান না তারা স্লগিং করে ছয় সাথে ব্যাট করার জন্য দে আর দ্য প্রপার ক্যান্ডিডেট ইভেন ফাইভ বাট হু ইজ বি হু উইল বি নাম্বার ফোর এই যে একটা প্রশ্ন এবং এই প্রশ্নের উত্তর মেলাতে না পেরে জাকের তার নিজের ব্যাটিং অর্ডারকে পেছনে দিয়ে চার নম্বরে শাক মেহেদিকে খেলিয়েছিল সেই সিচুয়েশনটাকে আমরা রিকল করতে পারি লাস্ট ম্যাচে আমার কাছে মনে হয় সাব্বির এনসিএল টি খেলছেন প্রথম যে ম্যাচটা খেলেছেন পারফরমেন্স খারাপ করার নেই পনেরো বলে পঁয়ত্রিশ ছত্রিশ রান করেছেন অলমোস্ট টু স্ট্রাইক রেটে ব্যাট করেছেন আপনার এক্সপেরিয়েন্স ক্যাম্পেইনার দরকার একটা দলের যদি মিডল অর্ডার না থাকে একটা দলে যদি সেরকম অভিজ্ঞ ক্যাম্পেইনারদেরকে আপনি সুযোগ না দেন আপনি যদি ওপেনিং স্লটের চারজন পাঁচজন ব্যাটার নেন আর স্লগিংস করার জন্য তিন চারজন নেন আপনার ব্যাটিং এর জন্য যে কজনকে আপনি নেবেন পনেরো জনের স্লটে এরকমই যদি ছয় সাতজন হয়ে যায় তাহলে যদি তার যদি আপনি না রাখেন তাহলে ভাই এর মতো আত্মঘাতী সিদ্ধান্ত আর হতে পারে না সাব্বির কেন ডিসকাশন রয়েছে বাট যারা ডিসকাশন করে ডিসিশন মেক করবে তারা ফেলে না হাসি হুসেন শান্ত নতুন নির্বাচক হয়েছেন মাত্র ছয় সাত দিন আগে রাইট গাজী আশরাফ হোসেন লিপু একলা প্রধান নির্বাচক আরেকজন ইলেকশনের জন্য এই মুহূর্তে নির্বাচনের বাইরে কোনো কিছু নেই সাম যদি করি আমিনুল ইসলাম বুলবুল এগেইন ইস গোয়িং টু টেক দ্য নেক্সট ফোর ইয়ার্স এখানটা একটা নেগোসিয়েশন হয়ে গেছে তামিম ইকবালের যে পক্ষটা আসলে ইলেকশন নিয়ে অনেক বেশি আপত্তি তুলেছিল দাবি তুলেছিল প্রেসিডেন্সি নিয়ে চ্যালেঞ্জ জানিয়েছিল তারা সবাই মেনে নিচ্ছে যে বুলবুল ভাই প্রেসিডেন্ট হলে তাদের কোনো সমস্যা নেই তামিম ইকবালও একটা গুরুত্বপূর্ণ পদে থাকবেন বলে শোনা যাচ্ছে আমার সাথে সরাসরি কোনো কথা হয় নাই আব্দুর রাজ্জাক তিনি এমনভাবে পদত্যাগ করেছেন ঠিক যেদিন তিনি নমিনেশন তুলেছেন সেদিন পদত্যাগপত্র দিয়েছেন এটাও কোনো হেলদি কালচার না বড় দায়িত্বে তিনি যাচ্ছেন কিন্তু ছোট মানসিকতার পরিচয় দিয়ে এবং সাবির রহমানকে জাতীয় দলের ওই মিডিয়াল অর্ডারের জায়গাটায় আমার কাছে মনে হয় বিবেচনা করার সময় রয়েছে সময় এসেছে অ্যাজ ইজ পারফর্মিং ইন ডেন্সিল টি টোয়েন্টি দেখা যাক শেষ পর্যন্ত কি হয় বাট সাব্বির ডিজার্ভার্স এটা হচ্ছে ডিজার্ভ করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি সিদ্ধান্ত এটা তাদের ব্যাপার সবাই ভালো থাকবেন টেকুয়ার